হয়তো প্রশ্ন হতে পারে যে ভাই আপনার প্রোডাক্ট আপনি আবার ইয়ে করতেছেন, মানে রিভিউ করতেছেন, আসলে এটা কারো কারো হয়তো বা এর বাইরে হতে পারে। যাই হোক, আমি শুরু করছি। আপনারা বিগত যে ভিডিওগুলোতে সেগুলোতে অক্টোপাস সম্পর্কে আপনারা জেনেছেন এবং অক্টোপাসের কিন্তু আজকে আরো দুইটি প্রোডাক্ট আমরা বের করেছি। যে দুটি প্রোডাক্ট হচ্ছে পাঁচ লিটারের হচ্ছে গ্রিন কালারের ফোম শ্যাম্পু এবং রয়েছে হচ্ছে পাঁচশো মিলির আপনার হচ্ছে গ্রিন কালারের হচ্ছে ফোম শ্যাম্পু। তো এগুলো দিয়ে হচ্ছে আপনারা সবসময় বাইক টাইক ওয়াশ করতে পারবেন এবং এগুলো যদি ক্লিন এবং থিকনার নিয়ে কথা উঠে তো দেখা যাবে যে এগুলো প্রোডাক্ট আসলে অনেক বেশি চাহিদা এবং এগুলো প্রোডাক্ট আসলে বাজারে সেই রকম দাম এবং বাজেট অনুযায়ী পাওয়া যায় না যা আপনারা খুঁজে থাকেন। তো এই যে অক্টোপাসের যে প্রোডাক্টটা দেখতেছেন এবং পাশে যে হাফ লিটার দেখতেছেন পাঁচশো মিলি, এটার এখনো স্টিকারটা আমাদের আসেনি। আর আপাতত আমাদের পাঁচ লিটারের যে ফোম শ্যাম্পুটা এটা আপাতত আমাদের রেডি হয়ে গেছে আর কি, আজকে ডেলিভারি হলো। তো এই যে ফোম শ্যাম্পুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার আসলে গুণাগুণ কি এবং ফোমটা আসলে কিভাবে হবে, ঠিক আছে। অনেকেই মনে যে আপনার কাছে হয়তো বা হচ্ছে আপনার সিলিন্ডার নাই যেখান দিয়ে হচ্ছে ফোম তৈরি করে যে স্পিরিট গান নাই, হ্যাঁ, তাদের জন্যও কিন্তু এটা দিয়ে সেম টু সেম ফর্ম হবে। আর যাদের কাছে মেশিন রয়েছে তারা সবসময় সাজেস্ট করবো হচ্ছে অল্প পরিমাণে ব্যবহার করার জন্য। সরি, মাঝখানে একটু মিউট করতে হয়েছিল একটু বিশেষ কারণে। তো যাই হোক, আমি যে কথাগুলো বলতেছিলাম যে আমাদের বিশেষ করে আমাদের আজকে যে প্রোডাক্টটা আমরা লঞ্চ করলাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, সেটা হলো হচ্ছে সুপার ফোম কার শ্যাম্পু। এটা হচ্ছে আপনার আমেরিকান ফর্মুলা দ্বারা তৈরি এবং এটাতে জেসমিন ফ্লেভার ব্যবহার করা হয়েছে। ঠিক আপনারা যেমন আমাদের পাশে যে এক লিটার যে টায়ার জেলটা রয়েছে সেটাও কিন্তু জেসমিন ফ্লেভার দিয়ে তৈরি করা হয়েছে। তো এই শ্যাম্পুর গুণাগুণ বলতে এটা হচ্ছে আপনার এক ধরনের ক্লিনিং এজেন্ট। যাদের কাছে সিলিন্ডার নাই, যারা দোকানদার এবং যারা বলতেছেন বাসায় ওয়াশ করবেন আপনার বাইক, তো যাদের কাছে সিলিন্ডার নাই তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, দেখা যায় দোকানে হচ্ছে আপনার ফোম শ্যাম্পুতে সিলিন্ডার ব্যবহার করে তারা ফোম দেয়, তবে এইটা আপনার কোনো ধরনের আপনার সিলিন্ডার লাগবে না। হ্যাঁ, শুধুমাত্র আপনার বাসায় আপনি কাপড়ে নিয়েও আপনার বাইক এবং অন্যান্য জিনিসপত্র আপনি ওয়াশ করতে পারেন, হ্যাঁ, যেমন ডিশও ওয়াশ করতে পারেন এটা দিয়ে। এটা যে ফোম, ফোমটা আপনার সিলিন্ডার না হলেও এমনিতেই যে গানগুলো আছে বোতলের মধ্যে যে পাওয়া যায়, ঠিক আছে, এগুলো এগুলো দিয়েও হবে। আর আমাদের নেক্সট প্রোডাক্ট হচ্ছে আমরা ওয়াটারলেস নিয়ে আসবো, যেটাতে কোনো ধরনের পানি লাগবে না, শুধু স্প্রে করবেন এবং কোনো একটা টওয়াল দিয়ে মুছে দিলে সেই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে, সেটা বাইক হোক এবং কার। হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে যে এগুলো যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের থিকনার মানে ঘনত্ব অনেক বেশি, ঠিক আছে, ঘনত্ব অনেক বেশি এবং ক্লিন করতে একটু দ্রুত সক্ষম। আর বাজারের তুলনায় এটা যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি। বাজারে এটা খুচরা দাম নেয় হচ্ছে বারোশো টাকা, তবে আমাদের এখানে প্রাইস ফোরটি পার্সেন্ট ছাড়, ঠিক আছে, যেহেতু আমাদের <coughs> কারখানা থেকে <coughs> সরাসরি আপনি নিলে আপনার জন্য চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট তো আছেই, এবং সাথে একটি ছোট পাঁচশো মিলি একটি ফ্রি অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের টায়ার জেল নিয়ে তো আর কোনো কথাই বলতে হবে না, কারণ অক্টোপাসের সাথে আপনারা অনেক দিন হলো জড়িত। তবে আজকে যে প্রোডাক্টটা আমরা লঞ্চ করেছি সেটা হলো Octopus super foam car shampoo, ঠিক আছে। এটা দিয়ে আপনি বাইক, আপনার সাইকেল, এছাড়া যদি বলেন যে ডিশ, হ্যাঁ, কোনো সমস্যা হয় আপনি সবকিছুই খুব সুন্দর ক্লিন করতে পারবেন। এবং এই বড়টার সাথে এই ছোটটা আজকের জন্য আমি ফ্রি দিচ্ছি, কারণ আজকে আমাদের লঞ্চ ডেট। কারণ আমি হচ্ছে দুইটা আজকে লঞ্চ করলাম, দুইটা লঞ্চ করে আমার যে একটা মানে মনের ভাষা, আসলে ভালো প্রোডাক্টটা আপনাদের আপনাদের জন্য বের করতে পেরে আমি অত্যন্ত আনন্দ বোধ করছি। এবং এইসব প্রোডাক্টগুলো যদি আপনারা রিভিউ না দেন, অবশ্য ছোট উদ্যোক্তা আমি, ঠিক আছে, আমি অনেক ছোট উদ্যোক্তা, যদি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কোনোভাবে পছন্দ হয়ে যায় অবশ্যই একটি রিভিউ দিবেন। এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনারা সমালোচনা বেশি করলে আমি বেশি খুশি হব, কারণ প্রোডাক্টটা বাজারের তুলনায় অনেক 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 হেলদি টাইপ। এবং এটাতে ওই যে আরেকটা বিষয় আছে, এটাতে হচ্ছে আপনার আপনার যে গাড়ি রয়েছে, গাড়ির রং ওঠার কোনো ভয় নাই, কারণ এটা একদম ন্যাচারালি বানানো, এটাতে রং ওঠার কোনো ভয় নাই এবং কেমিক্যালের যে একটা রিয়াকশন সেটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার বাইকের কালার কোনোদিনও নষ্ট হবে না। এবং আমাদের যে শ্যাম্পু, এটার মেয়াদকাল থাকবে তিন বছর। তিন বছরের মধ্যে যদি শ্যাম্পুর কালার গ্রেড অথবা ফোম যদি এজেন্টগুলো নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব। আর প্রোডাক্টগুলো আসলে দেখবেন হচ্ছে বাজারে, হ্যাঁ, এছাড়া আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আমাদের টাইটেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো প্রোডাক্টগুলো আসলে আপনাদের সহযোগিতা ছাড়া বিক্রয় সম্ভব না, এবং আপনারা আমাদের গণ্যমান্য কাস্টমার। তো আমি চাই যে আপনারা আমার প্রোডাক্ট নিয়ে একটু একটু দেখুন এবং আমাদের যে ছোট উদ্যোক্তা আমরা রয়েছে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। এবং অক্টোপাসের সাথে থাকবেন। আর হচ্ছে আরেকটা কথা বলে দিই, এই বড় যে জারটা রয়েছে পাঁচ লিটার, এটার সাথে কিন্তু আজকের জন্য, শুধু আজকের জন্য পাঁচশো মিলিটা আমি ছাড় দিয়ে দিচ্ছি এবং এইটাতে আমি ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেখানে আপনার বারোশো টাকা হচ্ছে খুচরা বিক্রয় করে, আমি চল্লিশ পার্সেন্ট ছাড় দিয়ে আবার একটা পাঁচশো মিলি একটা আমি ফ্রি দিয়ে দেবো। এটা হচ্ছে আজকে দিনের জন্য, ঠিক আছে? কারণ আজকে আমাদের প্রোডাক্টটা আমরা লঞ্চ করতে পেরেছি বাজারে। এবং বাজারে যে প্রোডাক্টগুলো দেখবেন আসলে এত পাতলা, ওগুলো আসলে কি বলবো, এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ। আমি যদি এটা একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, এটা দেখতে পাচ্ছেন কতটা গাঢ় একটি শ্যাম্পু। আর এটা মূলত এটা আমি কি করি, এটা আসলে হাজার বাইক ধোয়ার জন্য হলেও এটা আমি বাসাতেও ব্যবহার করি, বিশেষ করে আমার থালা বাসন এগুলো ধুইতে অনেক সাহায্য করে। এছাড়া যারা মেকার ভাই রয়েছেন, যারা ওই যে মেকানিক্যাল যারা সেক্টরে রয়েছেন, তাদের হাতে তো অনেক ধরনের কালি থাকে। আপনারা জাস্ট এটা নিয়ে একটু ওয়াশ করে দেখেন ভাই, সাশ্রয়ী তো হবেই হবে এবং আপনার অনেক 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 বাজেটে, বাজারের থেকে অন্তত কম আমার মনে হয়। আমাদের কাগজপত্র ডকুমেন্ট বলতে আমরা হচ্ছে শিল্প মন্ত্রণালয় থেকে যথেষ্ট পরিমাণে সার্টিফিকেট নিয়ে এবং ফায়ার সার্ভিস, এছাড়া পরিবেশ অধিদপ্তর সবকিছুই কিন্তু আমাদের কাছে আছে। কোনো রকম ক্ষয়ক্ষতি হবে আমাদের কর্মচারী, আমাদের কাস্টমার যারা রয়েছেন তাদের যে বাইকের যে কালার গ্রেড, ঠিক আছে, ওগুলো কোনো কিছু নষ্ট হবে না। এবং পাঁচ সেকেন্ডের একটি ওয়াশিং ফর্মুলা এটাতে ব্যবহার করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে জেসমিন ফ্লেভারটা আমরা ব্যবহার করার ট্রাই করেছি। এটা হচ্ছে রেড কালার হবে এবং হচ্ছে গ্রিন কালার হবে। হ্যাঁ, এই দুইটা কালারই আমাদের প্রোডাক্ট আপাতত আমরা বাজারে ছাড়তে পারছি আর কি। এবং বিশেষ করে আরো যে প্রোডাক্টগুলো আসতেছে আমাদের, বিশেষ করে আমাদের যে প্রোডাক্ট বাজারে আসে যাচ্ছে হচ্ছে ওয়াটারলেস ওয়াশ আর কি। ওইটা জাস্ট একটু স্প্রে করে আপনার গাড়িতে দিলে আর পানি লাগবে না, পানি দিয়ে এক্সট্রা ধোয়ার কোনো ঝামেলা নেই, শুধু কিছু দিয়ে মুছে দিলেই বাইকটা আবার চকচক করবে। মানে এক এক ইয়েতে আপনার হচ্ছে দুই কাজ, ঠিক আছে? একটা হচ্ছে আপনার ফ্রিতে পলিশটা হয়ে গেল, আর মানে ইয়েটা আপনার পলিশটা ঠিক মতো হয়ে আবার ওয়াশটাও হয়ে গেল, ঠিক আছে? তো এই হলো দুইটা কাজ আমাদের। নেক্সট যে প্রোডাক্ট আগামী যে লাইভে আসবো, সেই লাইভে আমি সবকিছু নিয়ে আসবো আর কি, মানে ওয়াটারলেস শ্যাম্পুটা। আর এই শ্যাম্পুর সাথে বড় যে পাঁচ লিটার দেখতেছেন, পাঁচ লিটার শ্যাম্পুর সাথে পাঁচশো এম এল শ্যাম্পু একদম ফ্রি, এবং এটা শুধু আজকের জন্য, কারণ আজকে হচ্ছে লঞ্চ ডেট। আর বিশেষ করে যারা বাসাতে ইউজ করার কথা ভাবছেন, চিন্তা করছেন হয়তো বা বাসাতে ব্যবহার করব, তো তাদের ক্ষেত্রে কাপড় চোপড় এবং হচ্ছে বিশেষ করে থালা বাসন, হ্যাঁ, এই কয়েকটা ধুইতে পারবেন। এবং আপনার হচ্ছে গোসল করা থেকে বিরত থাকুন, কারণ সবগুলো কেমিক্যাল তো আর হচ্ছে আপনার মেটাল অথবা টেক্সটাইলের জন্য বানানো। আসলে এটা হচ্ছে আপনাদের ত্বকে হয়তো বা ক্ষতি হতে পারে, তবে কেমিক্যাল জিনিস এটা হতে পারে, কিছু বলার নাই। তবে এটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে কার এবং বাইক ওয়াশে, এবং ব্যবহার করতে পারবেন হচ্ছে আপনার ডিশ ওয়াশ, এছাড়া কাপড় চোপড় ধোয়া ধোয়া ঠিক আছে, যারা ব্যাচেলার ভাইরা রয়েছেন তো তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তো হচ্ছে এই যে দুইটা দেখতেছেন, এই দুইটা হচ্ছে আজকে আমরা লঞ্চ করেছি। আর এইটা হচ্ছে আমরা কয়েকদিন আগে আর কি ছাড়ছিলাম আর কি। হ্যাঁ, এটার বাজার অনেক ভালো। এই আমাদের টায়ার জেলটা হান্ড্রেড পার্সেন্ট মানে স্যাটিসফাই এবং হচ্ছে সিল করতে দ্রুত ইয়ে হয় আর কি। তিন সেকেন্ডের মধ্যে আপনার পাঞ্চার প্রুফ হয়ে যাবে আপনার যে কোনো বাইকের চাকা। আচ্ছা, এবার বলি, এবার হচ্ছে আমাদের কোম্পানির নাম হচ্ছে Alim international, Alim international manufacturing. তো আমাদের এই কোম্পানির কিছু সংখ্যক ডিলার লাগবে এবং আমরা চাচ্ছি যে এই প্রোডাক্টগুলো, এই যে এইসব বাজেট ফ্রেন্ডলি যেগুলো, মানে একদমই দাম কম, এইসব প্রোডাক্ট এবং উন্নত মানের যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আমরা সারা বাংলাদেশে দিব। এবং যারা যারা ডিলার নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে ফোন করবেন। আমাদের টাইটেলে যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কোম্পানির নাম্বার। আর হচ্ছে বিশেষ করে আমাদের ঢাকায় একজন আছেন, তিনি আমাদের ঢাকা জেলাটা সামলাচ্ছে আর কি। ঢাকায় এছাড়া আরো একজন হলে আমার খুব ভালো হতো। এছাড়া অন্যান্য জেলায় যারা আছেন, যারা দেখতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই প্রোডাক্টগুলো আসলে আজকের পাঁচ লিটারের যে প্রোডাক্ট আছে তার সাথে আমি পাঁচশো মিলি এটা ফ্রি দিচ্ছি। আমার টাইটেলে ইয়ে দেওয়া আছে, হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এবং বাইক এবং কার ওয়াশের জন্য সব থেকে ভালো একটি প্রোডাক্ট, বাজারে হয়তো বা এগুলো প্রোডাক্ট এখনও আসেনি, তবে আমি বের করতে পেরেছি এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদে এবং আসলে।